ও অন- আহ, স্বীকারোক্তি প্রমাণে অন্য সাক্ষীর সমর্থন প্রয়োজন।
হুম।
উক্ত আইনজীবী সাক্ষী দিয়ে স্বীকারোক্তিটি প্রমাণ করতে পারে। উক্ত স্বীকারোক্তি সাক্ষ্যে গ্রহণযোগ্য। উক্ত স্বীকারোক্তি আইনগত গ্রহণযোগ্য। স্যার, উক্ত আইনজীবী সাক্ষী দিয়ে স্বীকারোক্তিটি প্রমাণ করতে পারে।
আচ্ছা, তারপর সাক্ষ্য আইন 101 ধারায় কি বলা রয়েছে? দ্রুত দ্রুত যেতে হবে।
সাক্ষ্য আইন এক এক প্রমাণের প্রমাণের দায়িত্ব স্যার।
প্রমাণের দায়িত্ব। আচ্ছা, তারপরে 7 নম্বর, বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার প্ররোচনা করলে গণ্য হবে।
প্রমাণের দায়িত্ব। তারপরে বিচার কার্য
সাক্ষ্য হবে কত ধারা? এটা পড়াইছে আপনাদের।
বিচার কার্য বহির্ভূত দোষ স্বীকার প্ররোচনা বলে গণ্য হবে সাক্ষ্য আইনের কত ধরে দোষ স্বীকার দোষ স্বীকার দোষ স্বীকার সাক্ষ্য আইনের দোষ স্বীকার প্ররোচনা বলে গণ্য হবে সাক্ষ্য আইনের
দ্রুত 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 বলতে হবে।
26।
হুম হুম।
সাত- না, 24 ধারাতে স্যার।
আচ্ছা বলেন, তাড়াতাড়ি বলেন। আচ্ছা, 24 ধারা। তারপর হচ্ছে পুনঃ পুনঃ পরীক্ষা এর সংজ্ঞা। পুনঃ পরীক্ষার সংজ্ঞা সাক্ষ্য কোন ধারা বলা হয়েছে? পুনঃ পরীক্ষা, দ্রুত। সাক্ষ্য আইনের
পূর্ণ পরীক্ষা কত কত আছে? 134, 149 পূর্ণ পরীক্ষা, 137 কি একশো পূর্ণ পরীক্ষা স্যার একশো
পুনঃজবানবন্দি, পুনঃজবানবন্দি।
পূর্ণ ও পূর্ণ স্যার 137 স্যার।
137।
আরে বাসাটা চেঞ্জ করতে দেখার পর কে সাক্ষ্য দিতে পারে?
পূর্ণ কে সাক্ষ্য সাক্ষ্য দিতে পারে? সাবালক যে ব্যক্তি, যে যে কোনো ব্যক্তি, তারপরে যে জিজ্ঞাসিত প্রশ্ন বুঝতে উত্তর দিতে পারে স্যার, এটা যে জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দিতে পারে স্যার এটা।
বিশেষজ্ঞ অভিমত সাক্ষ্য আইনের কত ধারায়?
তারপরে বিশেষজ্ঞের অভিমত, বিশেষজ্ঞ বিশেষজ্ঞ তো 45 ধারায় স্যার, 45 ধারায়।
46।
তারপরে বলেন দ্রুত দ্রুত। Feeding the grant by estoppel অর্থ কি? Feeding the grant of estoppel, যে কোন বলেন।
Feeding the ground by estoppel প্রতিবন্ধী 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 খোরাক, তারপরে বাড়িঘর,
দ্রুত, কয়েক সেকেন্ডে বলতে হবে, দ্রুত।
প্রতিবন্ধক খোরাক।
মঞ্জুরি, প্রতিবন্ধ প্রতিবন্ধ স্যার
প্রতিবন্ধ না, প্রতিবন্ধ এই শুধু ইস্টেপল হয়েছে।
নাকি বলতে পারেন না।
তারপরে সাক্ষ্য আইন কত সালে কার্যকর হয়?
সাক্ষ্য আইন কত সালে কার্যকর হয়েছে?
দ্রুত।
1872 নাকি জানি না স্যার।
আচ্ছা, মৃত্যুকালীন ঘোষণা প্রদানকারী ব্যক্তি বেঁচে গেলে ঘোষণা কি হবে? দ্রুত।
জবান ওই সাক্ষ্যগত মূল্য হারাবে, জরিমানা হবে, শাস্তিযোগ্য অপরাধ হবে, ঘোষণা কার্যকর হবে। ঘোষণা সাক্ষ্যগত মূল্য কার্যকর হবে, সাক্ষ্যগত মূল্য হারাবে, শাস্তিযোগ্য অপরাধ হবে, জরিমানা হবে, সাক্ষ্যগত মূল্য হারাবে স্যার।
সাক্ষ্য আইনে কতটি ধারা? আচ্ছা, সাক্ষ্য আইনে কতটি ধারা রয়েছে?
সাক্ষ্য 167টি।
দ্রুত বলতে হবে।
প্রথমটা স্যার।
মৃত্যুকালে মৃত্যুর কারণ সম্পর্কে বিবৃতি কি হিসেবে পরিগণিত হবে?
তাহলে মৃত্যুর কারণ সম্পর্কে বিবৃতি হিসাবে কি পরিণতি হবে? মৃত্যুকালে মৃত্যুর কারণ সম্পর্কে মৃত্যুকালীন ঘোষণা স্যার।
তারপর হচ্ছে প্রমাণের দায়িত্ব সম্পর্কে সাক্ষ্য আইনে কত ধারায় বলা হয়েছে প্রমাণের দায়িত্ব সম্পর্কে?
প্রমাণের দায়িত্ব 100, প্রমাণের দায়িত্ব 101, 101 স্যার।
ওটা হলো প্রমাণ করার দায়িত্ব কার, আর প্রমাণের দায়িত্ব 105-এ না 101-এ বলছেন, 105 বলছেন?
101 স্যার।
আচ্ছা,
ব্যতিক্রম সম্পর্কে প্রমাণের দায়িত্ব।
ব্যতিক্রম স্যার 105।
আচ্ছা সার্টিফাইড, আচ্ছা সার্টিফাইড কপি কোন ধরনের সাক্ষ্য?
সার্টিফাইড কপি আছে মাধ্যমিক সাক্ষ্য স্যার।
তারপর বলে একটি নির্দিষ্ট অপরাধ প্রমাণের সর্বোত্তম সাক্ষ্যের নীতি অনুসারে নিচের কোনটি প্রথম অবস্থান করতে হবে?
একটি নির্দিষ্ট অপরাধ প্রমাণে সর্বোত্তম সাক্ষ্যের নীতি অনুযায়ী নিচের কোনটি প্রথম উপস্থাপন করতে হবে? অপরাধ সম্পর্কে অপরাধীর যে মৌখিক বক্তব্য, প্রথম প্রাপ্ত অপরাধ সম্পর্কে অপরাধী প্রাপ্ত জনশ্রুতি, অপরাধ সম্পর্কে অপরাধীর পক্ষে দ্বিতীয় অপরাধীর লিখিত। প্রথমটা তো বুঝলাম না, স্যার। একটি নির্দিষ্ট অপরাধ প্রমাণে সর্বোত্তম সাক্ষ্যের নীতি অনুসারে নিচের কোনটি প্রথম উপস্থাপন করতে হবে?
প্রথম তো মৌখিক প্রত্যক্ষ সাক্ষ্য, সে আমি নিজে দেখছি, এত এত সবারই লাগলে চলে।
মৌখিক সাক্ষ্য স্যার। মৌখিক সাক্ষ্য।
আচ্ছা, বিচার্য বিষয় প্রমাণের জন্য নিচের কোনটি প্রাসঙ্গিক? ও না সরি, দোষ স্বীকার উক্তি কোন ধরনের মামলার ক্ষেত্রে প্রযোজ্য? ফৌজদারি, দেওয়ানি, দেওয়ানি ফৌজদারি কোনটা নয়?
দোষ স্বীকার বা স্বীকারোক্তি কোন ধরনের মামলার ক্ষেত্রে প্রযোজ্য? দোষ স্বীকার।
ফৌজদারি।
ফৌজদারি, ফৌজদারি স্যার।
আচ্ছা, তারপরে বিচার্য বিষয় প্রমাণের জন্য নিচের কোনটি প্রাসঙ্গিক?
বিচার্য বিষয় যে সকল বিষয় একটি কার্যের অংশ, সবগুলো। যে সকল বিষয় বিচার্য বিষয়ের অভিপ্রায় প্রস্তুত, পূর্ববর্তী যে সকল বিষয় বিচার্য বিষয়ের কারণ পরিণাম উপলক্ষে, সবগুলো স্যার।
আপনি শেষ, আপনি 20 পর্যন্ত আপনি দেখেন যে আপনার এই কয়টা হলো। তারপরে একজন আসেন, 21 থেকে আসেন, আর মাত্র 22 মিনিট আছে। দ্রুত দ্রুত, এই যে স্পিডে জান্নাত আসেন তো দ্রুত। আসামি চোরাইমাল বাইর করে দেয় কিন্তু পরবর্তীকালে অস্বীকার করে এবং দাবি করে অবৈধভাবে আসামির দখলে রেখে দেওয়া হয়েছে, এই ওজনের প্রমাণের দায়িত্ব কার? আসামির বাদের আইনজীবী রাষ্ট্রের?
আসামির।
আচ্ছা, তারপর নিম্নের কোন ধরনের ঘোষণা বিবৃতি বিবৃতিদানকারী বিপক্ষে যায়? স্বীকারোক্তি, সাক্ষ্য, স্বীকার, মৃত্যুকালীন জবান।
স্বীকারোক্তি, সরি, স্বীকৃতি, স্বীকৃতি।
তার মানে স্বীকার।
স্বীকৃতি।
স্বীকারোক্তি হবে।
স্বীকার।
প্রথম
কোনটা দিব?
স্বীকারোক্তি।
শ্রেণী তো ঠিক আছে।
স্বীকারোক্তি আসামির বিরুদ্ধে ব্যবহার করা যায়, স্বীকৃতি।
আচ্ছা, দেওয়ানি মামলার কোন ব্যক্তির চরিত্র প্রাসঙ্গিক হয় যদি, দেওয়ানি মামলার কোন কোন ব্যক্তির চরিত্র প্রাসঙ্গিক হয় যদি সে ভালো চরিত্রের অধিকার হয়, সে খারাপ চরিত্রের অধিকার হয়, তার চরিত্রের ধরন প্রত্যাশিত ক্ষতিপূরণ নির্ণয়ের প্রয়োজন হয়, সে ভালো চরিত্রের অধিকার হয়, তার চরিত্রের ধরন প্রত্যাশিত ক্ষতিপূরণ নির্ণয়ের প্রয়োজন হয়।
সে ভালো চরিত্রের অধিকারী হয়।
এটা খ হবে স্যার। সে খারাপ চরিত্র, সে ভালো চরিত্রের
সে খারাপ খারাপ
দেওয়ানি কি ভালো চরিত্র?
অধিকারী হয় স্যার। এক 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 স্যার।
ফৌজদারি মামলায় ভালো, আর দেওয়ানি
খারাপ খারাপ
জি স্যার।
কি ভালো?
খারাপ।
খারাপ
কোনটা হবে?
দেওয়ানি।
চরিত্র স্যার।
53 ধারা 53।
তিন হবে স্যার।
দেওয়ানিতে তো কোনো চরিত্র কথা নাই, শুধু আর্থিক।
গ হবে স্যার, গ গ। যার তার চরিত্র ধরন প্রত্যেক।
তার নাম্বার, তার উপরেরটা 3 নাম্বার হবে।
জবানবন্দির সংজ্ঞা সাক্ষ্য আইনে কত ধারায় বলা হয়েছে?
137।
জবানবন্দির সংখ্যা 137।
দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল তথ্য ঘটনা কোন ধরনের সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে? কি হলো সবার? সবাই আটকে গেল নাকি?
লিখি লিখি লিখি।
মৌখিক সাক্ষ্য।
আচ্ছা, মৃত্যুকালীন ঘোষণা কার, এই
মৃত্যুকালীন ঘোষণা কার নিকট প্রমাণ করা যায়? যে কোনো ব্যক্তির নিকট।
মৃত্যুকালীন ঘোষণা কার নিকট প্রদান করা যায়? যে কোনো ব্যক্তির নিকট, ম্যাজিস্ট্রেট, পুলিশ, আদালতের নিকট।
এই ক্ষেত্রে স্যার যে কোনো ব্যক্তির নিকট স্যার।
নিম্নের কোন কোন ক্ষেত্রে মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য নয়? মৃত্যুকালীন ঘোষণা দিয়ে ক্ষমতা মৃত ব্যক্তির যদি না হয়ে থাকে, কোনটির ক্ষেত্রে মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য নয়? যে কোনো ব্যক্তি ঘোষণা দিয়ে সে বেঁচে যায়, মৃত্যুকালীন ঘোষণা যদি মৃত্যু সম্পর্কিত না হয়।
যে ব্যক্তি ঘোষণা দিয়ে যেত সে বেশি।
মৃত্যুকালীন না, মৃত্যুকালীন ঘোষণা যদি মৃত্যু সম্পর্কিত না হয়।
সাক্ষ্য আইনের সাক্ষ্য আইনে 1872 অনুযায়ী নিম্নের কোন বিষয়ে প্রশ্ন দেখা দিলে বিশেষজ্ঞের অভিমত নেওয়া যায়? হাতে লেখা সবগুলো বিদেশের বিজ্ঞান ও বিষয়ক।
বিজ্ঞান ও কলা বিষয়ক নাকি? হাতের লেখা, বিদেশি আইন, বিজ্ঞান ও সবগুলোই।
আচ্ছা, ইঙ্গিতবাহী প্রশ্ন কখন করা যায়?
সবগুলো তো স্যার।
ইঙ্গিতবাহী প্রশ্ন কখন করা যায়?
যে ইংরেজি যারা করার সময় স্যার 1 নাম্বার।
সাক্ষ্য আইন গ্রহণযোগ্য করার জন্য ঘটনা প্রমাণ করতে হবে। যিনি সাক্ষ্য দিতে ইচ্ছুক প্রমাণের দায়িত্ব তার উপর ন্যস্ত। বিধান সাক্ষ্য আইনে কত ধারায় রয়েছে?
100 কোনটা যে সাক্ষ্য গ্রহণযোগ্য হবে সে ঘটনা প্রমাণ করতে হবে 100।
104 স্যার।
এত দেরি লাগে সবার, এখনো তো। তারপর নিচের কোনটি তথ্যটি সঠিক?
104।
সবগুলো প্রথম হচ্ছে গ্রহণীয় প্রশ্ন আগেই প্রাসঙ্গিক প্রশ্ন যাচাই করতে হবে। কোন নির্দিষ্ট একটি ঘটনার বিচার্য বিষয় প্রাসঙ্গিক হলো গ্রহণীয় না হতে পারে। প্রাসঙ্গিকতা হচ্ছে মূল ও গ্রহণীয়তা হচ্ছে এর শাখা। এটা একটু কঠিন। এটা সবাই সবগুলাই দিব, আমি বুঝে লাইছি।
সবগুলো স্যার।
আচ্ছা, আর সবাই কই? বার্ডেন অর্থ কি? বার্ডেন অর্থ কি?
নিচের কোন তথ্যটি সঠিক?
এটা হচ্ছে বার্ডেন অর্থ কি? বার্ডেন দায়িত্ব ভার, হ্যাঁ বার্ডেন, বার্ডেন অফ প্রুফ, হ্যাঁ বার্ডেন অফ প্রুফ, শুধু বার্ডেন দায়িত্ব ভার, এটা বার্ডেন প্রুফ
দায়িত্বভার। দায়িত্ব।
তাই।
বলে প্রমাণ, হ্যাঁ দায়িত্ব ভার। আচ্ছা, স্বীকারোক্তি, স্বীকারোক্তি দান কারীর বিপক্ষে, স্বীকারোক্তি ও স্বীকারোক্তি দান কারীর বিপক্ষে বহন করা যায় কিন্তু পক্ষে বহন করা যায় না।
দায়িত্ব।
বহন করা যায় কিন্তু পক্ষে।
এটা সাক্ষ্য আইনের কোন ধারায় বলা হয়েছে?
ঠিক আছে, সেগুলো বিচারকে প্রমাণ করা যায়।
21 21।
21।
এক এক
হ্যাঁ। সাক্ষ্য আইন অনুযায়ী একজন শিশু শিশু যোগ্যতা নির্ভর করে তার লিঙ্গের উপর, বোধশক্তির ও জাতীয় ধর্মের উপর।
বোধ শক্তির উপর স্যার।
বোধ শক্তির উপর।
প্রাসঙ্গিক ঘটনা কোনটি? যে কোনো ঘটনা বিচার্য নয়, কোনোটাই নয়। বিচার্য ঘটনার সহিত এমনভাবে সংশ্লিষ্ট উহার একই কার্যের অংশ হিসেবে বিবেচিত হতে পারে। বিচার্য ঘটনার সহিত এমনভাবে সংশ্লিষ্ট উহার অংশ একই কার্য অংশ বিবেচিত হতে পারে এবং ঘটনা বিচার্য নয়।
গ 3 নম্বর।
স্যার, 3 নম্বর স্যার।
বিপক্ষ কর্তৃক জেরা শেষ হওয়ার পর যে পক্ষ ডেকেছিল সেই পক্ষ যদি তার জবানবন্দি নেয় তবে এটাকে কি বলে? জবানবন্দি নেওয়ার সময়, জেরা করার সময়, জবানবন্দি নেওয়ার সময়, জেরা করার সময়, পুনঃ পরীক্ষা, পুনঃ জবানবন্দি।
পুনর্জবানবন্দি স্যার, এই যে নিচেরটা।
আচ্ছা আচ্ছা, মালিকের অনুমতি নিয়ে কয়েকটি বাড়িতে অবস্থানকারী বাড়ির মালিকানা দাবি করে, এটা আইনগত বাধাকে কি বলা হয়? দাবি, স্বীকৃতি, মনসম, স্বকার্য বাধা।
দাবি, স্বীকৃতি,
কার্যজনিত বাধা।
স্বকর্জনের বাধা, এটা ইস্টাপল, এটা ইস্টাপল, ইস্টাপল, হ্যাঁ। তারপর হচ্ছে সাক্ষ্য আইনের 57 ধারণা নিম্নের কোন বিষয়ে আদালতে জুডিশিয়াল নোটিশ দিবে? সাক্ষ্য আইনের 57 ধারা অনুসারে কোন বিষয়ে আদালতে জুডিশিয়াল নোটিশ দিবে? আদালত কর্তৃক ব্যবহৃত সিল, সশস্ত্র বাহিনীর জন্য যুদ্ধ, সবগুলো, বাংলাদেশ আইন সমূহ।
বাংলাদেশের আইনসমূহ স্যার, সবগুলো।
আর 57
সবগুলো হবে স্যার।
সবগুলো স্যার।
বা বেবি ক্রাইম করতেছে, যে সাক্ষ্য অন্য লোকের নিকট হতে শুনে দেয়া হয়, আবার
শ্রুতি সাক্ষ্য।
যে সাক্ষ্য অন্য লোকের নিকট হতে শুনে দেওয়া হয় তাকে হলো শ্রুত সাক্ষ্য, জনশ্রুতিমূলক না। আচ্ছা, তারপর দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল তথ্য ঘটনা মৌখিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে হবে, উক্ত বিধান সাক্ষ্য আইনে কত দ্বারা বলা রয়েছে?
স্যার।
দলিলের বিষয়বস্তু ব্যতীত তথ্য বা ঘটনা মৌখিক সাক্ষ্য দ্বারা দেওয়া যেতে পারে, এটা কোন সাক্ষ্য বলা রয়েছে?
আহ, 59 ধারা স্যার।
62 তো স্যার।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা,
59।
59 নম্বর।
এটা 59 হওয়ার কথা।
62, 62।
আচ্ছা, অ্যাকচুয়ালি সার্টিফাইড কপি কি? সার্টিফাইড কপি কি? মূল দলিল অবিকল, মূল দলিল ফটোকপি, মূল হবু মূল দলিল।
মূল দলিলের ফটোকপি।
মূল দলিলের মূল দলিলের
যে পক্ষ কোনো বিষয়ের অস্তিত্ব দাবি করে উহা প্রমাণের দায়িত্ব কার উপর? বিবাদী, বাদী, বাদী ও বিবাদীর উক্ত পক্ষের উপর।
বাদির স্যার, বাদী হবে তার।
পক্ষ কোনো বিষয়ের
প্রমাণের দায়িত্ব সম্পর্কে কত ধারা বলা হয়েছে? 101 থেকে 112, 101 থেকে 110, 110 থেকে 120, 101 থেকে 106।
101 থেকে 112।
101 থেকে
101 থেকে 12 স্যার।
সাক্ষ্য আইন 1800 কত সালে কার্যকর হয়? 1 জানুয়ারি, 1 সেপ্টেম্বর, ডিসেম্বর।
1 সেপ্টেম্বর।
1 সেপ্টেম্বর স্যার।
হ্যাঁ, সেপ্টেম্বর।
জেরা সংজ্ঞা সাক্ষ্য আইনের কোন ধারায় বলে? 134, 135, 137, 137।
137।
137।
স্বীকারোক্তি কি? অপরাধের অভিযোগে অস্বীকার করা, অপরাধের স্বীকার ইঙ্গিত বিবৃতি না দেওয়া, অপরাধের অভিযোগ স্বীকার ও ইঙ্গিত বিবৃতি দেওয়া, ইঙ্গিত বহনকারী বিবৃতি দেওয়া।
3 নম্বর।
অপরাধ
অভিযোগ স্বীকার বিবৃতি।
ক স্যার, ক।
কি হলো মনে নেই।
আচ্ছা, সাক্ষ্য আইনের 52, 53, 52, 53, 54 ধারা মধ্যে বর্ণিত চরিত্র শব্দটি বলতে কি বোঝায়? সুনাম, স্বভাব, কোনোটা নাই। সুনাম, স্বভাব।
স্বভাব স্যার, স্বভাব।
স্বভাব স্যার।
স্বভাব।
ওয়ারেন্ট ইস্যু করার জন্য ম্যাজিস্ট্রেট নিকট রেকর্ডকৃত আদেশকে কোন ধরনের দলিল?
স্বভাব।
বেসরকারি দলিল, অবৈধ দলিল, প্রমাণের দলিল, সরকারি দলিল।
সরকারি দলিল।
সরকারি দলিল।
সরকারি দলিল স্যার।
মোকদ্দমা চলাকালীন আদালত হস্তান্তর টিপসই শনাক্ত করার জন্য কার মতামত গ্রহণ করতে? ইঞ্জিনিয়ার, ডাক্তার, হস্তরেখা বিশেষজ্ঞ, আইনজীবী।
গ, গ।
বিশেষজ্ঞ।
ফৌজদারি মামলায় কোনটি প্রাসঙ্গিক? অভিযুক্ত ব্যক্তি খারাপ চরিত্রের অধিকারী, ফৌজদারি মামলা খারাপ চরিত্রের অভিযুক্ত পূর্বে দোষী সাব্যস্ত, অভিযুক্ত ব্যক্তি খারাপ চরিত্রের অধিকারী, অভিযুক্ত ব্যক্তি পূর্বে দোষী সাব্যস্ত, অভিযুক্ত ব্যক্তি ভালো চরিত্রের অধিকারী।
ভালো ভালো ভালো।
অভিযোগ ব্যক্তির ভালো চরিত্রের অধিকারী।
ভালো চরিত্রের অধিকারী।
তাহলে আমরা এখন ফিনিশ কুইজ দেই, দেখি আমরা কি অবস্থা। আমাদের দেখা যাচ্ছে 80% হয়ে গেছে, স্কোর 61%। এই যে যারা যারা কোনটা কোনটা বলেছে দেখেন, এই সবাই মনোযোগ দেন।
জি স্যার।
বোর্ড অফ ট্রেড,
ভুলগুলো দেখতে হবে।
প্রথম দিকে স্যার।
বাণিজ্য বোর্ড হবে, এটা বাণিজ্য বোর্ড।
প্রথমটা বাণিজ্য বোর্ড, ট্রেড মানে বাণিজ্য, আমি বলেছিলাম।
আচ্ছা, তারপর এক্সট্রা জুডিশিয়াল হয়েছে আমাদের, যে সবুজ যেগুলো হচ্ছে কালার, এগুলো হয়ে গেছে আমাদের।
বাণিজ্য বোর্ড।
তারপর হচ্ছে এটা হয় নাই যে উক্ত স্বীকারোক্তি হবে, উক্ত আইনগত অগ্রহণযোগ্য।
স্যার আস্তে টানেন স্যার, আস্তে টানেন স্যার, দেখি।
এই যে
স্যার একজন কি
একজন মক্কেল তার নিযুক্ত আইনজীবীর পরামর্শ করে অস্বীকার করে যে সে একটি জাল দলিল করেছে, এক্ষেত্রে নিম্ন কোনটি সঠিক? উক্ত স্বীকারোক্তি আইনগত অগ্রহণযোগ্য হবে, গ্রহণযোগ্য হবে না, প্রমাণ করতে পারে না। তারপর এটা হয়েছে, এটা হয়েছে, যেগুলো কালার আমাদের হয়েছে এগুলো দরকার না, আমরা তো পড়ছি।
ও ঠিক আছে, হ্যাঁ, অগ্রহণযোগ্য।
এটা হয় নাই যে এটা হচ্ছে feeding the ground by estoppel, এটা প্রতিবন্ধ হবে, শুধু প্রতিবন্ধের খোরাক, খোরাক, হ্যাঁ।
প্রতিবন্ধক খোরাক।
আমি কিন্তু স্যার আজ কি
ফিডিং মানে খাওয়া।
হ্যাঁ, প্রথমে খোরাক, হ্যাঁ, এটা এগুলো হয়ে গেছে, মৃত্যুকালীন জবানবন্দি এগুলো হয়েছে।
প্রতিবন্ধক খোরাক?
আর একটা হচ্ছে একটি নির্দিষ্ট অপরাধ প্রমাণে স্বাক্ষর নীতি অনুসারে নিচের কোনটি প্রথম অবস্থান করতে হবে? অপরাধ সম্পর্কে অপরাধের প্রাপ্ত ভিডিও ক্যাসেট বক্তব্য, যদি ভিডিও বক্তব্য থাকে মৌখিক হিসেবে আসবে না, হ্যাঁ যদি থাকে আর কি। দোষ স্বীকার এগুলো হয়েছে, এগুলো গেলাম, এগুলো গেলাম, এগুলো যেগুলো হয়েছে এগুলো দেখেন এখানে।
তার মানে 20 পর্যন্ত তিনটা ভুল হয়েছে স্যার।
হ্যাঁ, দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল ঘটনা ধরনের সাক্ষ্য প্রমাণ করতে হবে লিখিত। এখানে যে লিখিত দিছিলাম হবে না, মৌখিক। তারপর হচ্ছে এদিকে হলে আর মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য নয়, মৃত্যুকালীন ঘোষণা কোনোটির ক্ষেত্রে মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য নয় কোনোটির, এটা মানে এখানে যে গ্লাস একটা হবে না। তারপর এগুলো হয়ে গেল, এগুলো হয়ে গেল, এগুলো হয়ে গেছে, ভালো হয়েছে এগুলা। এগুলো 62 ধারা যে বলছেন হবে না, এটা 59 ধারায়। তারপর হচ্ছে মূল দলিলের ফটোগুলি অবিকল সত্যায়িত।
আমি তো বলছিলাম, আমি বলছিলাম
হ্যাঁ,
স্যার ওটা কি কোনটা স্যার 59 ধারায়?
29 ধারা স্যার।
ওটা 59 হবে, যে 62 হবে না। পাবলিক দলিলের বিষয়বস্তু ব্যতীত সকল তথ্য ঘটনা মৌখিক সাক্ষ্য প্রমাণ করা যেতে পারে, 59 হবে।
ওটা স্যার একটু, ওটা 59 ধারায় হবে। হ্যাঁ,
একটা বিষয় ওই যে সার্টিফাইড কপি বলতে বুঝাইছে কি সত্যায়িত কপি, তাইলে ওই যে মূল কপিটা কি সত্যায়িত করে না?
হ্যাঁ, মূল দলিলের ফটোকপি। হ্যাঁ, এটা মূল দলিল হ্যাঁ, মূল দলিল অবিকল সত্যায়িত কপি, তো নকল আর কি এটা।
মূল দলিলের ফটোকপি।
এটা তো ফটো।
কারণ ওই যে যখন সত্যায়িত করে তখন কিন্তু যে সত্যায়িত করে দেয় সে মূলটা দেখে তারপর সত্যায়িত
মূল দলিলের অবিকল
হ্যাঁ,
করে, এই জন্য
সত্যায়িত করা।
আচ্ছা।
Certified copy.
তারপর যে পক্ষ অস্তিত্ব দাবি করে উক্ত পক্ষের উপর, যে পক্ষ দাবি করে বা লিখছে উক্ত পক্ষের উপর। তারপর হচ্ছে এরপরে আমাদের হয়ে গেছে 37, সব এটা হবে সুনাম ও স্বভাব দুইটাই, 52, 53, 54, 55, সুনাম ও স্বভাব। সর্বশেষ হলো।
সমান সমান
তাহলে আমাদের ভুল হলো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, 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 পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ভুল হয়েছে না?
10টা বলুন।
আমরা দেখা যাচ্ছে 80%, অর্থাৎ আমাদের 50-এর ভিতরে 40 পাইছেন সবাই। Thank you very much. প্রথম দিক থেকে যেগুলো ছিল মোটামুটি ভালোই করছেন। আরেকটা করবেন?